হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কে ছিলেন? রাসূলুল্লাহর জামাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। অনেক গুণাগুণ তার আছে। তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লিল মুসলিম আলাল মুসলিম সিত্তুন বিল মারুফ, এক মুসলমানের উপরে আরেক মুসলমানের 6টা হক রয়েছে। আপনার হাতে কয়টা নখ? 5টা। আর এ হাত থেকে নেবেন একটা, মোট 6টা। মুখস্থ করে ফেলবেন সবাই। আপনি যেহেতু মুসলিম, আরেকজন মুসলিমের উপরে বা আরেকজন মুসলিম থেকে আপনার উপরে 6টা হক আছে, অধিকার আছে, 6টা। এক নম্বর, যখন ইউসাল্লিমু ইজা লাকিয়াহু, যখনই পরস্পর দুইজন মুসলিমের দেখা হবে তখনই সালাম দিতে হবে। দুই নম্বর, ওয়ায়ুজিবুহু ইজা দাআহু, যদি একজন মুসলমান আপনাকে দাওয়াত দেয় খাওয়ার, যে খাবেন, দেখা গেল এমন একটা দিনে দাওয়াত দিলেন যেদিন আপনি রোজা আছেন, তাহলে কি যাবেন না? যাবেন। যাওয়ার পরে বলবেন আমি রোজা আছি। এটাও হাদিসের মধ্যে আছে। দাওয়াত প্রসঙ্গে, সালাম প্রসঙ্গে হাদিসের মধ্যেই মিশকাতের মধ্যে উল্লেখ আছে। একদিন এক ব্যক্তি রাসূলুল্লাহকে দাওয়াত করলেন দুপুরে, তিনি গেলেন, খাইলেন না। জিজ্ঞাসা করলেন কেন? রাসূলুল্লাহ বললেন আমি রোজা আছি। আপনাকে দাওয়াত দিলে আপনি যাবেন, যদি দাওয়াত দেওয়া হয় অন্য কোনো কারণে তাও যেতে হবে। খারাপ কোনো কারণে যদি দাওয়াত দেওয়া হয় আপনি যাবেন না, পরামর্শ দিবেন বিরত থাকুন, নিজে এবং সেও। কিন্তু ভালো কোনো কাজের জন্য বিপদে পড়েছে, আপনাকে ডাকছেন, আপনি যাবেন। সাহায্যের জন্য দরকার, ডাকছেন, আপনি যাবেন। একজন মানুষ যদি অ্যাক্সিডেন্ট করে, সে যদি উলঙ্গ হয়ে যায়, সে যদি নারী হয়, তাহলে কি আপনি যাবেন না? যাবেন। একজনের বাড়িতে আগুন ধরে গেছে, মেয়ে মানুষ পড়ে যাচ্ছে, আপনি কি করবেন? যাবেন। যখনই আপনাকে ডাকা হবে আপনি যাবেন। কেন ডাকা হচ্ছে পরে জানবেন, জেনে দেখবেন ওইটা আপনার আসলে ধর্মীয় প্রয়োজনে নাকি অপ্রয়োজনে। মুসলমানের উপরে আরেক মুসলমানের হক 6টি। দ্বিতীয় নম্বর, ডাকলে যেতে হবে, দাওয়াত দিলে যেতে হবে। 3 নম্বর, ওয়ালসাম্মিতহু ইজা আতাসা, যদি কেউ হাসি দেয় তাহলে এর হাসির জবাব আপনি দিবেন। মানে হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বললো, তখন আপনি বলবেন ইয়ারহামুকাল্লাহ। 4 নম্বরে বলা হয়েছে ওয়াউদুহু ইজা মারিজা, যদি কেউ অসুস্থ হয় তাকে দেখতে যেতে হবে, সাহায্য করতে হবে, সেবাও করতে হবে। আমরা দেখতে কোনো হালে যাই, সাহায্য টুকটাক কিছুটা করার চেষ্টা করি, কিন্তু সেবা করার মোটেই চেষ্টা করি না। ওয়াউদুহু ইজা মারিজা, যখন আপনার কোনো মুসলিম ভাই অসুস্থ হবে তখন তার সেবা করতে হবে। দেখা গেল বাড়ির একজন মাত্র উপার্জনকারী অ্যাক্সিডেন্ট করেছে, বাড়িতে আরও লোকজন আছে, তাদের খায় দায়ের ব্যবস্থা কিভাবে হবে, টেনশন আপনাকে নিতে হবে। সে হলো মুসলিম। এ ব্যাপারে বিস্তারিত আলোচনা আরও পরে করব ইনশাআল্লাহ, আজকে নয় পরে। 5 নম্বর হলো, যদি কেউ মারা যায়, ওয়াত্তাবিউ জানাজাতা ইজা মাতা, যদি কেউ মারা যায় তাহলে তার জানাজায় শরিক হতে হবে। জানাজায় শরিক হওয়া মানে এটুকুই শেষ না, লাইনে দাঁড়ায় গেছে আপনি হাজির হলেন এটুকুই শেষ না, তার দাফন কাফনে, দাফন এবং কাফনে আপনাকে অংশ নিতে হবে। প্রথম চান্সে তার যে মারা গেছে তার খবর, তার কাফনের কাপড়ের ব্যবস্থা, তার কবর খোঁড়ার ব্যবস্থা, তারপরে তার পরিবারের খাওয়া দাওয়ার ব্যবস্থা, সব কিছুর দিকে আপনাকে নজর দিতে হবে। আমরা কি করি, কোনো হালে আজকে মনে করেন 10টায় জানাজা, 5 মিনিট বাকি আছে, এসে দাঁড়াইলাম, জানাজার নামাজ শেষ, চলে গেলাম, এটুকুই শেষ না। আবার জানাজার নামাজ শেষ, দাফন করলাম, তিনবার মাটি দিয়ে চলে গেলাম, এটুকুই শেষ না। কবরের সব দায়িত্ব যখন কমপ্লিট হবে তারপরেই আপনি যাবেন। আমরা একটা হাদিস জানি, জানাজায় শরিক হলে একটা কিরাত সমান সব, মানে উহুদ পাহাড়ের সময়। আবার আরেকটা হলো দাফনের সময়, তিনবার মাটি দিয়ে আপনি চলে গেলেন আর হয়ে গেল একটা কিরাতের সব আপনি পেয়ে গেলেন। একটু মাথা খাটাবেন, সে একটা মুসলিম, তাকে আমরা রেখে যাচ্ছি, তার কমপ্লিট কাজ না করা পর্যন্ত আপনি ওখানেই থাকবেন, থেকে তারপরে যাবেন। যদি আপনার জরুরি কোনো কাজ থাকে তাহলে আপনি যেতে পারেন, তাও অপর সবাই দায়িত্ব পালন করবেন, সেখান থেকে একটু পারমিশন নিয়ে। এগুলি হচ্ছে আপনার মাথা খাটানোর বিষয়, এগুলি কিন্তু আবার পাবেন না, একটু ভেবে দেখবেন। আপনি যখন মারা যাবেন, সবাই রেখে রেখে চলে গেল, তখন আপনার মেজাজটা বা আপনার দুঃখ কেমন হতে পারে একটু অনুভব করবেন। 6 নম্বর, এটা সবচাইতে জটিল, ওয়া ইউহিব্বুলাহু মা ইউহিব্বু লিনাফসিহি, নিজের জন্য যা পছন্দ করবেন আরেক ভাইয়ের জন্য তাই পছন্দ করবেন। একই সাথে খেতে বসেছেন, একজন আর মাছের মাথা, কাতলা মাছের মাথা পেয়ে গেছে, আপনি পেয়ে গেলেন, আর পাশের জন হলো লেজ, আপনি মনে মনে খাচ্ছেন আর খুব ভাবছেন আপনি সেরা, কিন্তু পাশের জনের যে লেজ তার মনে মনে টেনশন হচ্ছে যদি মাথাটা আমি পাইতাম। কেন ওখান থেকে একটু ভাগ করে তো দেওয়া যেতে পারে, আপনার ওই মাছের ওখান থেকে একটু কেটে দেন, হাত দিয়ে দেন। আপনার পাশে একজন গরুর গোস্ত খাচ্ছে হাড্ডি দিয়ে, আপনি সুন্দর মাংস দিয়ে গেছেন, এক পিস দেন তার প্লেটে, অসুবিধা কি?
এটা খুব জটিল। নিজের জন্য যা পছন্দ করবেন আরেক মুসলমানের জন্য তাই পছন্দ করতে হবে। আপনার জন্য রাস্তার ধারের অংশ জমিটুকু খুব পছন্দ, আর আরেকজনের জন্য ভিতরের যদি হয় তাকে রাস্তাতে আসার মতো সুন্দর সুযোগ করে তো দিতে হবে।